হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। আমি আপনাদের অন্তমণি। এখন আজ কি বলবো, আজ 24 তারিখই বলে, 24/8/2025, রাত বাজে 1:45। তো এখন ঘুমাতে যাব, রেস্টুরেন্ট খোলা আছে, বাট এখানে এক থাই মিয়ানমার মুসলিম, তো উনি প্রতিদিনই আমাকে খাবার <laughs> বলে যে একটা ওই ডিম দিয়া, এই যে ডিম আছে, ডিম দিয়া কলা দিয়া মাখন, এটা তেলে ভাজে আর রুটিটা এই যেভাবে বানায়। প্রতিদিনই খাবার খাইতে বলে আমাকে যে আপনি একটা খান, আপনি একটা খান, মানে টাকা নিবে না, এমনি <laughs> খাইতে বলে। খুব মহব্বত হয়ে গেছে তো মুসলিম। তো ওই হিসাবে যেমন আজকে এমনভাবে ধরছে যে আমার জন্য আমার খাইতেই হবে এখন, তো আমার জন্য এটা বানাইতেছে, ঠিক আছে। দেখেন এটা কিভাবে বানায়, তৈরি করে। এটা অবশ্যই আপনার ঘরে, আপনারা ঘরেও বানাইতে পারবেন আপনারা। ময়দা, হ্যাঁ
Maida, maida.
একদম ভাজতেছে, ভাজা বা হয়ে যেতেছে প্রায় কমপ্লিট। সালাম দাও। উনি 4 বছর যাবৎ এই থাইল্যান্ডে এই ব্যবসা করতেছে, মোটামুটি ভালো ব্যবসা হচ্ছে। 4 বছর যাবৎ ব্যবসা করতেছে, মোটামুটি ভালোই, বলছে যে মোটামুটি ভালো হচ্ছে আমার ব্যবসা। যার যে রিজিক সেখানে রিজিক সেটাই চলে। মোটামুটি হয়ে গেছে, এটা ভাজা হয়ে গেছে মোটামুটি। এখন কি করবে? কুইক তাড়াতাড়ি। ওইটা কি? এটা কি বাটার?
No, water.
হ্যাঁ,
Milk, milk.
Milk. হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও দুধ, ও পড়ে গেল অনেকটুকু। আহা, ও দুধ দিচ্ছে।
What is this? क्या है ये?
Banana roti.
Banana roti. कितना?
And banana 60 baht.
Okay.
তো দুধ দিচ্ছে এখন, চিনি, হ্যাঁ সুগার, হ্যাঁ Sugar হয়ে গেল।
Sugar, sugar.
হ্যাঁ <laughs> okay, thank you, <laughs> Thank you.
Thank you.
তো খেয়ে দেখি কেমন হলো। এই হচ্ছে টেস্টি, গরম গরম খাইতে হবে। ব্যবস্থাও ভালো থাকেন। ওকে, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত।